গাজীপুর মহানগরীর সারাব এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ১৬টি কারখানা পুনরায় চালুর দাবিতে মানববন্ধন করেছেন কয়েক লাখ শ্রমিক। মঙ্গলবার ১৪ জানুয়ারি সকালে চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। শ্রমিকদের দাবির সঙ্গে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, গত ১৫ই ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বেক্সিমকোর ১৬টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়। ফলে কর্মহীন হয়ে পড়েন প্রায় ৪২,০০০ শ্রমিক। মানববন্ধনে অংশ নেওয়া শ্রমিকরা জানান, কারখানা বন্ধের পর থেকে তারা কয়েক দফায় চন্দ্রা নবীনগর সড়কে বিক্ষোভ করেছেন। সর্বশেষ ২১ ডিসেম্বরের বিক্ষোভে পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ব্যবহার করলে শ্রমিকরা কর্মসূচি থেকে সরে আসেন। এরপর গত সপ্তাহে শ্রমিকরা শান্তিপূর্ণ মানববন্ধনের ঘোষণা দেন এবং মঙ্গলবার তা বাস্তবায়ন করেন। সকাল ৮টা থেকে হাজার হাজার শ্রমিক চক্রবর্তী এলাকায় জড়ো হয়ে মানববন্ধন শুরু করেন। এটি জিরানী এলাকা থেকে আশুলিয়ার নবীনগর পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে। শ্রমিক মোস্তাফিজুর রহমান বলেন, টাকার অভাবে সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। বেতন না পেয়ে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আমরা সরকারের কাছে দ্রুত কারখানা খুলে দেওয়ার দাবি জানাই। শ্রমিক হাবিবুর রহমান জানান, বেক্সিমকোর মালিকের ব্যাংক হিসাব বন্ধ থাকায় কারখানা পরিচালনায় আর্থিক সংকট দেখা দিয়েছে। ব্যাংক হিসাব পুনরায় চালু করা হলে কারখানা পরিচালনায় কোনো বাধা থাকবে না। একই দাবি তুলে শ্রমিক বিলকিস বেগম বলেন, কারখানা বন্ধের পর অন্য কোথাও চাকরি পাচ্ছি না। পরিবার চালানো অসম্ভব হয়ে পড়েছে। সরকার দ্রুত কারখানা খুলে দিলে শ্রমিকরা স্বস্তি পাবে। গাজীপুর শিল্প পুলিশের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আবু তালেব জানান, শ্রমিকরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করেছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমরা সতর্ক অবস্থায় আছি। প্রসঙ্গত, বেক্সিমকোর মালিক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তারের পর থেকেই প্রতিষ্ঠানটির আর্থিক সংকট তীব্র হয়। কর্তৃপক্ষের দাবি, অর্ডারের অভাব এবং ঋণখেলাপির কারণে কারখানা চালানো সম্ভব হচ্ছে না। শ্রমিকরা দ্রুত কারখানা খুলে দেওয়ার দাবি জানিয়ে ভবিষ্যতে আরও কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।